ফ্যানটা কিন্তু প্রচুর বাতাস, প্রচুর বাতাস এবং বাতাসটা কিন্তু যথেষ্ট ঠান্ডা। প্রত্যেকটা ফ্যানে থাকতেছে দশ বছরের ওয়ারেন্টি, দশ বছরের ওয়ারেন্টি থাকতেছে পাক ফ্যানটায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্টার ট্রেডার্সের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আসলে যারা ভালো মানের টেবিল ফ্যান চাচ্ছেন, আসলে কোয়ালিটি ভালো চাচ্ছেন, হাই কোয়ালিটি চাচ্ছেন, ভালো বাতাস চাচ্ছেন, যাদের আসলে আমাদেরকে বলেন যে আসলে অনেক হাই কোয়ালিটি লাগবে, টাকা কোনো প্রবলেম না, কোয়ালিটি দরকার আমাদের, তাদের জন্য আসলে একটা ফ্যান নিয়ে আসছি আপনাদের জন্য। এটা হচ্ছে পাক টেবিল ফ্যান। দেখেন ফ্যানটা কিন্তু কমপ্লিট মেটাল, পাখাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম। এটা দেখেন ninety nine point nine copper wire, যেটা হচ্ছে যে একদম পিওর তামার মোটর এবং হাই কোয়ালিটির মোটর। যেটা হচ্ছে দেখেন কটটা, দেখেন কটটা কিন্তু অনেক হেভি এবং সুন্দর একটা বড় একটা কট। সুইচগুলি দেখেন fast, medium, slow, off, on. এবং বডিটা, এই বডিটা কমপ্লিট কিন্তু অনেক হেভি একটা বডি। দেখেন পাক ফ্যানে কিন্তু কিউআর কোড দেওয়া আছে, এটা কিন্তু অরিজিনাল মেড ইন পাকিস্তান। এখানে কিন্তু দেখেন মেড ইন পাকিস্তান, সাইজটা হচ্ছে চারশো পঞ্চাশ এম এম, যেটা হচ্ছে আঠারো ইঞ্চি, ওয়াটটা হচ্ছে ষাট ওয়াট। ফ্যানটা কিন্তু ষাট ওয়াট, আরপিএম হচ্ছে তেরোশো পঞ্চাশ আরপিএম, যেটার বাতাস এবং কোয়ালিটির দিক দিয়ে অনেক হাই কোয়ালিটির ফ্যানটা। এটা কিন্তু পাক ফ্যান ওয়াহিদ ইন্ডাস্ট্রিজ লিমিটেড, যে ফ্যানটা বাংলাদেশে কিন্তু যেটা হচ্ছে অনেক বছর পর্যন্ত চলতেছে এবং যারা আসলে ভালো মানের টেবিল ফ্যান চাচ্ছেন তাদের জন্য এই ফ্যানটা কিন্তু অনেক ভালো একটা ফ্যান হবে। আমি ফ্যানটা একটু চালায় দেখাইতেছি আপনাদেরকে। দেখেন ফ্যানটা কিন্তু প্রচুর বাতাস, প্রচুর বাতাস এবং বাতাসটা কিন্তু যথেষ্ট ঠান্ডা। এটা কিন্তু চলতেছে ফার্স্টে, এরপর হবে মিডিয়াম, এরপর হবে স্লো, তিনটা অপশন আছে, এরপর অফ। এরপর আপনারা চাইলে কিন্তু এটাকে মুভমেন্ট করতে পারবেন। এটা কিন্তু মুভমেন্টটা কিন্তু একটু জোরে করবেন, কারণ জিনিসটা কিন্তু অনেক হেভি। নর্মাল ফ্যানের থেকে কিন্তু এটার মুভমেন্টটা অনেক হেভি এবং হাই কোয়ালিটির। সো ফ্যানটা কিন্তু অনেক সুন্দর। যাদের আসলে ফ্যানটা প্রয়োজন হবে তারা কিন্তু স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, আপনারা আমাদেরকে নক করবেন। আপনারা আমাদেরকে নক করলে আপনাদের ঠিকানা আমরা ইনশাআল্লাহ পৌঁছে দিতে পারবো। স্টার ট্রেডার্স ইলেকট্রনিক্স সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি করে থাকে। আপনাদের যাদের প্রয়োজন হবে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে আমাদেরকে কল করবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে মেসেজ করলে আমরা আপনাদের ঠিকানা পৌঁছে দিতে পারবো। ভিউয়ার্স, এই ফ্যানগুলি সবসময় কিন্তু অ্যাভেলেবেল থাকে না এবং যেহেতু এগুলি ইম্পোর্টেড আইটেম, স্বল্প পরিমাণে ফ্যান থাকে। যাদের প্রয়োজন হবে এই গরমের ভিতরে যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদেরকে নক করবেন, কারণ আমরা আসলে গত বছর কিন্তু এই ফ্যানটা অনেক অর্ডার পাইছি কিন্তু দিতে পারি নাই। তো এই বছর এখন নতুন কিছু ফ্যান আসছে, যাদের প্রয়োজন হবে আমাদেরকে নক করবেন। ভিউয়ার্স, স্টার ট্রেডার্স ইলেকট্রনিক্স সবসময় আপনাদেরকে ভালো কোয়ালিটির এবং অরিজিনাল প্রোডাক্ট দেখানোর চেষ্টা করে এবং দেওয়ার চেষ্টা করে। এই প্রোডাক্টটা অরিজিনাল এবং অথেন্টিক এবং ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে থাকতেছে একটা করে ওয়ারেন্টি কার্ড। এটা থাকতেছে আপনাদের জন্য, প্রত্যেকটা ফ্যানে থাকতেছে দশ বছরের ওয়ারেন্টি, দশ বছরের ওয়ারেন্টি থাকতেছে পাক ফ্যানটায়। যারা আসলে ভালো মানের পাক ফ্যান চাচ্ছেন, টেবিল ফ্যান চাচ্ছেন, তাদের জন্য এই ফ্যানটা একটা ভালো ফ্যান। সো স্টার ট্রেডার্স ইলেকট্রনিক্স সবসময় কম দামে ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে। এটা আসলে কম দামে দেওয়ার মতো প্রোডাক্ট না, যেহেতু এটা হাই কোয়ালিটির প্রোডাক্ট, যেহেতু এটা অনেক ভালো একটা প্রোডাক্ট, এটা প্রাইসটা কিন্তু ওরকম ভালো হবে। সো এটার এটার প্রাইসটা থাকতেছে আপনাদের জন্য ছয় হাজার পাঁচশো টাকা। আপনারা হয়তো মনে করতেছেন যে ছয় হাজার পাঁচশো টাকাতে বড় একটা স্ট্যান্ড ফ্যান কেনা যায়, বাট কোয়ালিটি পাওয়া যাবে না, যেহেতু কোয়ালিটি প্রোডাক্ট। সো আপনারা এটা নিতে চাইলে এটার প্রাইস পাবে ছয় হাজার পাঁচশো টাকা, তাও স্বল্প সময়ের জন্য। যে কটা প্রোডাক্ট আমাদের স্টকে আছে এই কটা প্রোডাক্টই আপনারা পাবেন। ভিউয়ার্স, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও আপলোড করতে পারবো। ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।